প্রথমে তো একটা ব্যাগা জায়গায় বাধা দিয়েছিলাম।
আবার কি উনি কি
হ্যাঁ
হ্যাঁ, গড়ে থাকুক নিচ্ছে।
ধর দুই
এক হাজার ছয় হাজার না বেশি কইছে না ভাই, আপনি নাম কেন এই বেশি দাম কইছে, এই চার হাজার টাকা দাম।
এত কষায় না, বেঁচে খাইবো। হ্যাঁ, ওই যে ক্যামেরা ক্যামেরা আইছে, ধরো ক্যামেরা আইছে, ক্যামেরা।
ক্যামেরা উঠাই নিয়ে যায়, সমস্যা নাই।
হ্যাঁ ধরো
আমার আজ পাড়া গ্রাম, আমার নাম আছে সব।
লাভলো মোবাইল রুহ উঠে যাইস না, এইটুকু কথাই গেলাম, রুহ উঠে
ধরো, ধরো।
না আমি কি কইছি কথা বললাম, ছয় হাজার টাকা কই
যাইস না।
এ ধরো, কোদার সে কোদার দিছে।
দিয়েছি, এদিকে ফাঁকা কথা কইছি।
কি যা দেখো আসি ভাঙ্গার করু
কোনটা আমার গরু যদি লস হয় আমার কাছে আর গরু নিয়েন না, একটা কথা কইছি, গরু নিয়েন না। হ্যাঁ, আটের মধ্যে সেরা গরু অনেক বেশি সেরা গরু।
গোনা দে, গোনা দে না তুই, গোনা দে না।
এটি লাগবে না, এটি লাগবে না, এটি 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 লাগবে না তোমার।
এটি তোর ব্যাগটা দিছে নাকি?
আমার এত গরু সেটা কথা জীব কয় নাই বাল কয়।
কাকু কত বেচছেন গরু? কত বেচছেন? এই লালদা কত বেচছেন? এক লাখ পনেরো। দেখি গরুটা একটু দেখি। এইটা না, এই যে এক লাখ পনেরো।
পঞ্চাশ হয়েছে, এই পঞ্চাশ।
হ্যাঁ।
কি কম দেবে না দেবে ডাক্তার এক লাখ টাকা বেশি ভাই, এক লাখ।
এক লাখ পনেরো।
ধর আমার ধন জানে পনেরো গেলে গোয়া মারছে না পনেরো।
সো এটা হচ্ছে গরুর হাট। সো প্রথমে তো একটা ব্যাগা জায়গায় বাধা দিয়েছিলাম। এই এলাম গরুর হাটের অবস্থা। এই বলে তো মানুষ। সো গরুর হাটে ঢুকতেই তো একটা অবস্থা, পড়ায় গেছিলাম চলে, খুব বিপদের মধ্যে পড়ছিলাম, অল্প বেঁচে গেছি আর কি। তো গরুর হাটে গরু উঠছে বেশ, কিন্তু ক্রেতার সংখ্যা খুব কম। পাশেগুলো গরুগুলো সব দেশি গরু, খুব ভালো লাগলো দেখতে।
গরুর হাটের পরিস্থিতি খুবই বাজে, বৃষ্টিতে। এই পাশে এই পাশে হাট বেশ বড় আর বেশ গরু উঠছে, বড় বড় গরু উঠছে, কিন্তু ক্রেতার সংখ্যা নাই। পান মামার কাছে এই হচ্ছে গরু, এই হলো গরু। হাটটা বেশ বড় আর ক্রেতার সংখ্যা খুব কম, সবই বিক্রেতা। এই পাশে মূলত ছোট ছোট যে বাছুর গরু থাকে সেগুলো সব দেশি লাল গরু। ও সেই পাশে একটু ক্রেতাদের সংখ্যা আছে, কারণ এগুলো তো বাড়িতে যারা পালে তারা আসলে কেনাকাটা ব্যস্ত।
ভাই আমার সারা ডাইলার দাদা কিনে হলো বাতাসি দাম পায় বাহাত্তর, কোন এবার দাম বাঁচে
আটে আর আটে বুঝছেন?
না? আপনার বাড়ি থেকে কিনে নিয়ে এসেছেন?
হ্যাঁ,
হাটে মানে আচ্ছা,
গ্রামে নিয়ে এসেছি ভাই।
এই যে ব্যাপারী কিনা হলো বিরাশি, দাম করবেন হলো বাহাত্তর চুয়াত্তর।
চুয়াত্তর।
দাম কি কম নাকি গরুর ধানে?
হ্যাঁ,
এরা কম করলে কি করুন?
লোহা
আর একজন দেখান না, এমনি ধরেন মাথা হাত দিছে, এই
মাথা দিছে ভাই দিয়ে দেন এটা ফেসবুকে, বুঝছেন?
বেটা
বেচলে ষাট ভেঙে
ষাট ভেঙে না, ষাট উপরে থাকলে কত হবে? বাছুর কত বাছুর যাইবে ঢুকার ভাই, এই বছর কয়টা সাথে ঢুকার সাতাই রঙে গৃহস্থ বাছুর তো ভালো লাগে না, গরু না ষাট ভেঙে না
বাছুর বাছুর তো সুন্দর, ষাট ভেঙে গো, বেচবে আমার কাছে
না, বেচে না, আরো আরো দাম কইতাছে।
তাহলে অনেক তো দাম দিছি না, পঁয়ষট্টি কইতে ষাট হাজার ভেঙে কইতাছে, আটশো হাজার।
না
এই গরু নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ কাকা, আমরা নিয়ে আসছি।
ব্যাপারী না আপনারা ওই যে গৃহস্থ?
ব্যাপারী কাকা।
আরে বেচাকেনি কেমন?
বেচা কিনি খুব বেশি না, বেশি ভালো না।
বেচা কেনা কেমন ভাই কোন?
ভালো না, মানে ক্রেতা নাই।
না না না, বৃষ্টির কারণে বৃষ্টির কারণে বেচা কিনি নয়টা।
কয়টা? আচ্ছা, কয়টা গরু আনছেন? নয়টা। একটা বেচা বেচা বেচার নাই।
না না,
এখনো বিক্রি হয়ে হাট সারে না।
একটা।
সো আমি একটু হাটে প্রবেশ করতেছি। এটা হচ্ছে কাঁচা বাজার প্লাস হইতেছে আপনার গরুর হাট। তো সপ্তাহে গরুর হাট, গরু ছাগল হাট বসে। সো হাটে আমি তো ঢুকতেই খুব বেগ পাইতেছি। সো এই যে অলরেডি হাটে ছাগল রাস্তার পাশ দিয়ে।
এম বাসাইলি কে কে নিয়ে পারবো? বড়ি দেখছি, বড়ি দা
তো এই ছাগলের দাম হচ্ছে আট হাজার টাকা দাম বললো, তো তার চাওয়া হচ্ছে দশ হাজার। তো হাটে ঢুকতে পারতেছি না। সেটা মূলত হচ্ছে ছাগলের হাট। তো আমি একটু ভেতরে যাই, যদি কিনা যাইতে পারি।
নেবেন নাকি?
ছাগলের বেশ ঝাঁঝালো গন্ধ। ওই মা, এই হায়, সবাই বেচাকিনি বিক্রিতে আছে। হাঁটতে পারতেছি না, প্রচুর মানুষের সমাগম।
এই যে পাঁচ মাসে পাঁচ মাস, এই পাঁচ মাস দশ দিন, এই যে
খাসির বয়স।
হ্যাঁ ওইরকমই বলবো আমি বাইক কই আবার।
তো আমি একটু একটু করে হাটের ভিতরে ঢুকি। সব বড় বড় এখানে ছাগল।
হ্যাঁ দে।
এই তো এই পাশে কিছু ভেড়া। সেই সবাই ব্যস্ত। যদি আজকে একটু রোদ থাকার কারণে, যেহেতু সকালে বৃষ্টি নামছে।